আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। বর্তমানে আপনারা যারা polytechnic এ অধ্যয়নরত আছেন এবং আগামীতে duet admission দিতে আগ্রহী, তাদের অনেকের মাঝে একটা সমস্যা দেখা যায়। সেটা হচ্ছে chemistry নিয়ে বেশিরভাগ স্টুডেন্টদের মাঝে বিভিন্ন জড়তা বা ভয় দেখতে পাওয়া যায়। অথচ আমরা যদি অন্যান্য সাবজেক্টের সাথে এই chemistry সাবজেক্টের তুলনা করি, তাহলে কিন্তু খুবই ছোট সিলেবাস এবং ইজি। তারপরেও আমাদের বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের জন্য অনেক স্টুডেন্ট আছে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, অনেকে টেকনিক্যাল বা সায়েন্স, আর্টস, কমার্স যেই সাবজেক্ট থেকেই আসেন, chemistry র জন্য যথেষ্ট বেসিক নলেজটা না থাকার কারণে এরকম মনে হয়। যখন আপনারা admission এ আসেন তারপরেও দেখা যায় অনেকেই chemistry সাবজেক্টটা ভালোভাবে পড়তে চায় না বা সময় দিতে চায় না, কারণ কি তারা বলে যে তারা নাকি বুঝতে পারে না। তো আসলে chemistry সাবজেক্টটা কিন্তু অমন না, খুবই ছোট্ট একটা সাবজেক্ট, অন্যান্য সাবজেক্টের তুলনায় খুব সহজেই খুব দ্রুত বেশি মার্ক তোলা যায় বা কমনও খুব বেশি পড়ে। অল্প কয়েকটা সিলেবাস আছে, কয়েকটা টপিক। তো আপনাদের এই যে chemistry র জড়তাটা বা ভয়টা দূর করার জন্য আমি মোহাম্মদ ওমর ফারুক, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিএসসি ডিপার্টমেন্টের ছাত্র, আপনাদের এই chemistry র বেসিকগুলো ক্লিয়ার করার জন্য যতদূর সম্ভব কয়েকটা ভিডিও সিরিজ তৈরি করার চেষ্টা করব। আশা করি আপনারা এই ভিডিও সিরিজগুলো দেখে শেষ করতে পারলে আপনাদের যদি কখনো এমন হয় যে আপনি কখনো কখনো chemistry সাবজেক্ট পড়াশোনাই করেন নাই, কখনো chemistry র নামই শোনেন নাই বা কোনো বেসিক নাই, একদম যে নতুন স্টুডেন্ট সেও chemistry সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবে এবং duet admission এর যতটুকু সিলেবাস আছে ইনশাল্লাহ সে শেষ করতে পারবে। তো আমি আপনাদের প্রথমেই সম্পূর্ণ সিলেবাস এবং সম্ভাব্য মার্ক সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি সিলেবাস এবং সম্ভাব্য মার্কস বিন্যাসটা পূর্ব হতেই করে রাখছি। এখানে একটা ইম্পর্টেন্ট মনে রাখার বিষয়, আমাদের রসায়ন হতে সম্পূর্ণ টোটাল 40 মার্কসের কোশ্চেন হয়ে থাকে। আমাদের সম্পূর্ণ রসায়নটাকে মোটামুটি চারটা অংশে বিভক্ত করা যায়। প্রথমত হচ্ছে অজৈব, এটাকে অজৈব অংশ বলা যায়, একটা হচ্ছে ম্যাথ পার্ট, একটা হচ্ছে ধাতু অধাতু, চার নম্বরটা হচ্ছে জৈব যৌগ। এই অজৈব অংশের ভিতরে আমাদের 5 থেকে 6টা আলাদা আলাদা অধ্যায় আছে বা টপিক বলতে পারি। কী কী টপিক আছে? পরমাণুর গঠন, পর্যায় সারণী, রাসায়নিক বন্ধন, অ্যাসিড ক্ষার লবণ, রাসায়নিক বিক্রিয়া। এর সাথে আরেকটা অধ্যায় অ্যাড আছে জারণ বিজারণ। এই সম্পূর্ণ টপিকগুলো মিলে আমাদের অজৈব পার্ট। তো এই পার্ট থেকে সাধারণত প্রত্যেক বছরই আমাদের 10 থেকে 12 মার্কসের কোশ্চেন হতে পারে বা হয়ে থাকে আর কি। আমাদের যে পরবর্তী পার্টটা সেটা হচ্ছে ম্যাথ পার্ট। এই ম্যাথ পার্টের ভিতরে 3 থেকে 4টা ছোট ছোট অধ্যায় যুক্ত আছে বা আলাদা আলাদা অধ্যায়গুলো নিয়ে এই ম্যাথ পার্ট। এই ম্যাথ পার্ট থেকে সাধারণত 1 থেকে 2টা ম্যাথ এসে থাকে, খুবই ছোট হয়, ইজি হয়। সেইখানে প্রত্যেকটা ম্যাথের জন্য 5 থেকে 6 মার্ক হতে পারে। আমাদের পরবর্তী যে টপিক সেটা হচ্ছে ধাতু অধাতু পার্ট। এই পার্ট থেকে ধাতু বা অধাতু রিলেটেড যে সকল কোশ্চেন হয়ে থাকে সাধারণত 7 থেকে 10 মার্কের প্রশ্ন এই ধাতু অধাতু পার্ট থেকে হয়ে থাকে। 4 নম্বর পার্টটা হচ্ছে এই জৈব যৌগ পার্ট, খুবই ইম্পর্টেন্ট এবং অনেক বেশি মার্কসের কোশ্চেন হয়ে থাকে। এই জৈব যৌগ পার্ট থেকে 10 থেকে 12 মার্কসের কোশ্চেন হয়ে থাকে, টোটালি 40 মার্কসের কোশ্চেন। তো আমরা ধীরে ধীরে প্রত্যেকটা পার্টই সিকোয়েন্স অনুযায়ী শেষ করার চেষ্টা করব। তো আপনারা সম্পূর্ণ সিলেবাস এবং মার্কস বিন্যাসটা দেখলেন। এখন আমরা যে সিলেবাসটা দেখলাম যে কি কি সিলেবাস নিয়ে আমাদেরকে পড়াশোনা করতে হবে বা কি কি শিখতে হবে এই duet Admission এর জন্য। তো আমাদেরকে এই সিলেবাসটা শেষ করতে পারলে তারপরে প্রশ্ন মানে সম্ভাব্য মানে প্রশ্ন প্যাটার্নটা আসলে কেমন হয়ে থাকে, প্রশ্ন প্যাটার্ন প্রত্যেক বছর বা কী ধরনের কোশ্চেন আসে, কতগুলো শর্ট কোশ্চেন আসে, কতগুলো বড় কোশ্চেন আসে, সেই কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করব। প্রশ্ন প্যাটার্নে প্রথমেই খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন সেটা হচ্ছে কি শূন্যস্থান পূরণ করা। এই শূন্যস্থান প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেক সেটেই 5টি করে শূন্যস্থান অবশ্যই থাকে। 5টা শূন্যস্থানের মার্কস 10। এই 5টা শূন্যস্থানের ভিতরে আমাদের মনে রাখতে হবে অজৈব ছিল, মানে আমাদের টোটালি যে 4টা পার্ট ছিল এই 4টা পার্টের ভিতর থেকেই একটা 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 দুইটা এভাবে মানে সম্পূর্ণ সিলেবাস থেকে 5টা শূন্যস্থান আসে। ঠিক সেমভাবে শূন্যস্থানের পাশাপাশি এমসিকিউ 5টা থাকে, 5টার জন্য 10 মার্কস। এই দুইটা মাস্ট বি অবশ্যই আমাদের প্রশ্ন প্যাটার্নে থাকে। তো এই 5টা এমসিকিউ এরকম আমাদের সম্পূর্ণ 4টা পার্ট থেকে আলাদা আলাদাভাবেও আসতে পারে, কোনো পার্ট থেকে একটা বা দুইটা এভাবেও আসতে পারে, এসে থাকে সাধারণত। এই হচ্ছে আমাদের 20 মার্কস, এই দুইটা থেকে অবশ্যই থাকে। সরি, এখানে হচ্ছে 20 মার্কস। এরপর যে বিষয়টা থাকে সেটা হচ্ছে রাসায়নিক সংকেত। রাসায়নিক সংকেত বা বাণিজ্যিক নাম, এই সংকেতগুলো বা নামগুলো প্রত্যেক বছর থাকে। এখান থেকে 3-4টা বা এর বেশিও থাকতে পারে, কম বেশি হতে পারে, তবে রাসায়নিক সংকেত বা বাণিজ্যিক নাম অবশ্যই আসে। এরপরে বিক্রিয়া। এই বিক্রিয়াটা সাধারণত দুই পার্ট থেকে হতে পারে। একটা হচ্ছে আমাদের যে অজৈব পার্ট ছিল সেই পার্ট থেকে হতে পারে, আর একটা হচ্ছে জৈব পার্ট। মানে অজৈব পার্টেরও কিছু বিক্রিয়া থাকতে পারে, জৈব পার্টেরও বা জৈবেরও কিছু বিক্রিয়া থাকতে পারে, মিক্স আপ থাকে সাধারণত, বা আলাদা আলাদা বা শুধু জৈব থেকেও থাকে, এরকম হতে পারে। তো এই বিক্রিয়াটা দুই পার্ট থেকে আমাদের আসতে পারে। এবার ম্যাথ একটা বা দুইটা আসতে পারে।
এই ম্যাথের বিষয়টা আমাদেরকে খুব ভালোভাবে মনে রাখতে হবে যে ম্যাথের অধ্যায়গুলো বা টপিকগুলো খুবই ছোট ছোট এবং এই ম্যাথগুলোর মার্কসও খুব কম থাকে, 4 থেকে 5 মার্ক থাকতে পারে। সাধারণত সব প্রশ্নেই একটা করে ম্যাথ থাকে, মাঝে মাঝে দুইটা করেও দেখা যায়, দুইটাও আসতে পারে। এর পরবর্তীতে আমরা যদি থিওরি কোশ্চেনে যাই বা থিওরি কোশ্চেন নিয়ে যদি কথা বলি, থিওরি কোশ্চেন সাধারণত 1-2টা থাকে আর কি, খুব বেশি থাকে না, কারণ খুব বেশি থিওরি দেওয়ার জায়গায় নাই, কারণ মার্কস তো এদিকেই আসলে 40 মার্কসের ভিতরে আমাদের মোটামুটি এদিকে অনেক মার্কস শেষ হয়ে যায়। থিওরি থেকে সেই অনুপাতে একটা বা দুইটা থিওরি এইভাবে আমাদেরকে সাধারণত থিওরি কোশ্চেন আসতে পারে। এই হচ্ছে টোটালি আমাদের প্রশ্ন প্যাটার্ন, এইভাবেই প্রত্যেক বছর কোশ্চেন হয়ে থাকে। তো আশা করি আমাদের যে এই যে ছোট্ট সিলেবাস, এই সিলেবাসটা শেষ করতে পারলে পরে এই কোশ্চেন প্যাটার্নে সম্পূর্ণ টপিকগুলি আমরা দিতে পারবো।